লাইট দিলে কি আবার পাগলামি করবে?
আবার ভিডিও
এই গরুটা তো সুন্দর গরু, দেখো গরুটা তো অনেক সুন্দর। আর সাফা,
এটা বলছি বাবা কিনা দিতে মা দেয় না।
এটা দেখবেন অনেক রাগী গরু মনে হচ্ছে।
না আদর করলে দেখো
সামনে যেও না, তাও এত সামনে।
আমার চারদিকে গরু শান্ত খেলা।
কেমন দাম, কেমন এটা এই গরু?
এইটা সোয়া দাম তিন লাখ ষাট।
তিন লাখ ষাট।
কয় মন কয় মন হবে?
আদর করতে
আর তোমার ভয় লাগে না? তুমি
এটা দেবো না, ভয় দিও এটা দিলে
এখানে অনেকগুলো গরু।
এটা ভালো।
কোনটা? হ্যাঁ,
এটা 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 আমার একটা আছে, এটা তোমার ভালো লাগে। বুঝতে
গোতা তো অবশ্যই দেবে, মশাও অনেক। হুম, কোনটা? এই ছোটটা?
হ্যাঁ
ওইখানে ধূপ দিয়ে রাখছে।
কেন
হুম, অনেক মশা তো, তাই না?
যাও কেন যাব?
হুম, মানে ধূপ দেওয়াতে অনেক পুরো ক্যামেরাই ঘোলা হয়ে গেছে। দিনের বেলা আসলে ভালো হতো। সামনে যাবেন একটু ভিতরের দিকে নাকি?
অনেক কষ্ট
হুম,
সামনে দূরে থাকো।
আর দেখছো এটা কি পাগলামি করলো নাকি?
এটা আতাইলে আর আরাম হইব।
ধরলে কিছু হবে না।
দেখেছো? সাফাত সামনে যেও না। ওরে বাবা, দেখছো সাফাত
লাগে মজা লাগে। এটা সাফাত, এটা সাফাত, এটা আমি, এটা সাফাত, এটা আমি।
কি তাই এরকম দেখতে? এত গরু থাকতে তোমরা, হ্যাঁ
কেন আর কোনটা তো গুতাগুতি করে না।
দেখছো? আল্লাহ, সাফাত দেখছো মাথা বের করে দিছে।
একদম কি করে?
তুমি চোখগুলো করে।
দেখেছো? হুম, আরা
এই কোন যাচ্ছে?
কি পাগলামি করে নাকি?
না না কিচ্ছু করে
এই মাথা যে বাইর করে রাখলো, ওরে বাবা রে,
গরুর মালিক আছে বুঝছেন?
হ্যাঁ পাগলামি করে। কি বাস টাস ভেঙে বের হয়ে আসবে? দেখছো কিরকম পাগলামি করতেছে, দেখো। হুম, দেখছো দেখছো কিভাবে গরু পাগলামি করতেছে। আরা ভয় পাচ্ছ? হ্যাঁ দেখো গরু কিভাবে পাগলামি করছে। আল্লাহ, সাফাত দেখেছো? ওরে বাবা, আমি তো
আমারও ফালাও না মা,
না না না, দেখো কিভাবে পাগলামি করতেছে। এখানে অনেক গরু আছে, যে ওই সাইডে যাই চলো, ওই যে সামনে এই যে গরু, আরেকটু দেই ওই সাইডটাতে যাই শুধু।
কোথায় না এখন যাও তোমরা যাও, ওই কাদা কুদা করো তো।
এই ও মা মা কি করতেছে, তো অনেক বেশি পাগলামি করতেছে। হ্যাঁ কিরকম পাগলা গরু।
আমার ধরো না মা প্লিজ,
হ্যাঁ কিরকম পাগলা গরু ছিল। হ্যাঁ দেখছো কিরকম পাগলামি করতেছে। আমার কত খারাপ, দেখছো কিরকম পাগলামি করে ভয় পেয়েছো? সাফাত দেখেছো পাগলা গরু?
কালকে
হুম দেখেছো? এই যে গরুগুলা কিন্তু অনেক পাগলামি করতেছে বাবা। দেখছো দেখছো দেখছো
কাল
দেখছো পাগলামি করতেছে গরুগুলো।
কালকে অনেক শান্ত ছিল, আমরা ধরছি।
আজকে ওরা পাগলামি করতেছে বুঝছো?
কেন বেশি গরু আসছে না?
হুম চল চলো চলো, দেখছো? চলো, দেখেছো কত ধোঁয়া, দেখেছো রাস্তা খুবই খারাপ।
বাবা রে, দেখছো? আর ধরো না, তোমার একটু ভয় লাগে না?
কেন কেন ভয় লাগবে? ওরা তো প্রত্যেকটাই জানে, পাগলা গরুর শান্ত করে ফেলে।
যখন একেবারে একটা একটা গুঁতা দিয়ে বসবে তখন তুমি বুঝবা যে কেন ভয় লাগবে। দেখছো?
আমরা ধরছি না।
এই চারটারে অনেক ভালো।
এই চারটে, এই চারটে দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
ওই চারটে দেখো, ওই চারটারে।
না না না, আর আসবো না।
এই যে এইটা, এইটা
হ্যাঁ, না না না, আর আসবো না। হ্যাঁ, বুঝি না।
পাঁজরেতে তোলেন,
ওই যে ও ধরো, কারো ধরো।
ধরছি তো আমি।
হ্যাঁ, না না, আর ধরবো না।
কিছুই বলবেন না, তোলেন। আর আমি তো আছি মা।
এই যে দেখলাম তো হচ্ছে, আর ধরবো না। চলো চলো, বাবা চলে গেছে।